হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে আপনাদের সাথে তেলের পিঠার আরেকটি রেসিপি শেয়ার করব। অন্য আরেকটি পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম চিনি দিয়ে তেলের পিঠার রেসিপি, আর আজকে শেয়ার করতেছি ঝুলা গুড় দিয়ে তেলের পিঠার রেসিপি। তো দেখুন, এখানে আমি একটা পাত্রে নিয়ে নিলাম গুড়। গুড় দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে গুড়টাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, গুড়টা আমি গলিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আমি চেলে নিচ্ছি। এখানে আমি দু কাপ পরিমাণ ময়দা এবং দু কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো চালের গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে এই তেলের পিঠা রেসিপিটা শেয়ার করব। খুবই ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো সবগুলা আমি চেলে নিয়েছি আর এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সুজি অ্যাড করব। সুজি অ্যাড করলে কিন্তু পিঠাটা খুবই সফট এবং ক্রিস্পি হয়, খেতেও অনেকটা টেস্টি হয়। তো দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি। সুজিটাকেও আমি চেলে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব একটা হ্যান্ড ওয়েজের সাহায্যে। তো এই পিঠার গুলাটা কিন্তু খুবই সাবধানতার সাথে গুলতে হবে, কারণ বেশি পাতলা হলে পিঠা সুন্দর হবে না, আবার বেশি ঘন হলেও পিঠাটা সুন্দর হবে না, ফুলকো হবে না। তো দেখুন, আমি এত বেশি পাতলা আর এত বেশি ঘন রাখবো না, মিডিয়ামে রেখে দিব। আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে রাখতেছি পিঠার গুলাটা।
তো গুলাটা আমি তৈরি করে নিছি, আর এখন দেখিয়ে দেব যে কতটা ঘনত্ব রেখেছি। আর এটাকে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব, তারপর আমি পিঠাটা তৈরি করে নেব। আপনারা যদি এই পিঠার গুলাটা কিছুক্ষণ রেস্টে রাখেন তাহলে পিঠাটা অনেকটাই ফুলকো হবে আর খেতেও অনেকটা মজা লাগবে। তো দেখিয়ে দিলাম আমি কতটা ঘনত্ব রেখেছি। তো এখানে চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি আর এখন চুলার আঁচটা একবারে ল রেখেছি। রেখে আমি দিয়ে দিচ্ছি পিঠাটা ভাজার জন্য। একটা কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি গুলা, আর এখন অল্প একটু গুলা দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর পিঠাটা ফুলে উঠেছে। এভাবে যদি আপনারা গুলাটা তৈরি করে নেন তাহলে পিঠাটা খুবই ফুলকো হবে। অনেকেই আছে বলে যে তেলের পিঠা বানালে পিঠাটা ফুলে না, তো এইভাবে যদি একবার ফলো করেন তাহলে দেখবেন পিঠা ফুলবে আর খুবই সুন্দরও হবে। তো আমি একে একে সবগুলা পিঠা ভেজে নেব। তো দেখুন গুড়ের পিঠা এজন্য কতটা লাল হয়েছে আর কালারটা খুবই সুন্দর হয়েছিল, আর এই পিঠার স্মেলটাও ছিল মাশাআল্লাহ। তো এই পিঠা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, কারণ বেশি আঁচে পিঠাটা ভাজতে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যেতে পারে। তো এজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠা সবগুলো ভেজে নিতে হবে। তো দেখুন আমি আরেকটা পিঠা ভেজে নিচ্ছি, আর এই পিঠাটাও কিন্তু খুবই ফুলকো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি, আর এখন আমি একটা ট্রেতে পিঠাগুলো নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।